আসসালামু আলাইকুম। স্বপ্ন যাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, ভিডিওটা শুধু তাদের জন্য। আজকের ভিডিওতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি কবে, আবেদন কবে, খুঁটিনাটি সকল বিষয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে পহেলা মার্চ। কোন ইউনিটের পরীক্ষা কত তারিখে সেটা জানিয়ে দিব। তো এখানে বলা হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা আগামী পহেলা মার্চে এই ইউনিটের মধ্য দিয়ে শুরু হয়ে শেষ হবে বাইশে মার্চ। এবারও চট্টগ্রামের বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে চবি ক্যাম্পাসে থাকবে বাড়তি নিরাপত্তা ও গোয়েন্দা নজরদারি। ভর্তি কমিটির মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন চবির রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম। শিক্ষার্থীদের কথা বিবেচনা করে এবার বেশ কিছু নতুন সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ ব্যাপারে রেজিস্ট্রার অধ্যাপক সাইফুল ইসলাম বলেন, আমাদের ভর্তি পরীক্ষা পহেলা মার্চ থেকে শুরু হচ্ছে। এবার সেকেন্ড টাইম পরীক্ষা রাখার সিদ্ধান্ত রয়েছে। গত বছর সেকেন্ড টাইম পরীক্ষার্থীদের প্রাপ্ত নম্বর থেকে পাঁচ নম্বর কর্তন করা হয়েছিল, তবে আমরা তা কমিয়ে তিন করেছি। এছাড়া বি টু নামে নতুন একটি উপ ইউনিট করা হয়েছে। এখানে আছে ইসলামিক স্টাডিজ বিভাগ ও আরবি সাহিত্য। অনেক সময় দেখা যায় এখানে ভর্তি হওয়া শিক্ষার্থীরা আরবি পড়তেই জানেন না, এজন্য তাদের কথা বিবেচনা করে এই নতুন ইউনিট করা হয়েছে। তিনি আরও বলেন, আমাদের ভর্তি পরীক্ষা যেহেতু রমজানের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে, তাই আমরা সময়টা পরিবর্তন করেছি। এখন শিক্ষার্থীরা বেলা এগারোটায় পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবেন, দুপুর বারোটায় তাদের প্রশ্নপত্র দেওয়া হবে এবং দুপুর একটায় তাদের পরীক্ষা শেষ করা হবে। আরও বলেন, আমরা এবার সুন্দরভাবে আমাদের ভর্তি পরীক্ষা শেষ করতে পারবো বলে আশা করছি। তো এই ইউনিটের পরীক্ষা, এই ইউনিট হচ্ছে বিজ্ঞান বিভাগ। যারা সায়েন্সের স্টুডেন্ট তারা এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এই ইউনিটের সাবজেক্ট আছে চারটা: বিজ্ঞান, জীববিজ্ঞান, engineering, marine science and fisheries. এই ইউনিটের আসন সংখ্যা হচ্ছে এক হাজার দুইশো পনেরোটি। পরীক্ষা শুরু হবে দু হাজার পঁচিশ সালের পহেলা মার্চ। বি ইউনিট কলা ও মানববিদ্যা। বি ইউনিটের মোট আসন সংখ্যা এক হাজার দুইশো একুশটি। তবে এবার বি ওয়ান উপ ইউনিটের পাশাপাশি নতুন বি টু ইউনিটের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বি টু উপ ইউনিটে যে দুটি বিভাগকে রাখা হয়েছে তা হলো ইসলামিক স্টাডিজ ও আরবি সাহিত্য। অন্যদিকে বি ওয়ান উপ ইউনিট চারুকলা, নাট্যকলা ও সঙ্গীত বিভাগ নিয়ে গঠিত। আসন রয়েছে একশো পঁচিশটি। সি ইউনিট ব্যবসায় প্রশাসন। সি ইউনিটের আসন সংখ্যা হচ্ছে ছয়শো চল্লিশটি। ডি ইউনিট সমাজবিজ্ঞান অনুষদযুক্ত ডি ইউনিটে মোট আসন সংখ্যা হচ্ছে নয়শো আটান্নটি। অন্যদিকে ডি ওয়ান উপ ইউনিটের আসন সংখ্যা তিরিশটি। তো এখানে বলা হয়েছে পরীক্ষার সময়সূচি। আগামী পহেলা মার্চ এই ইউনিটের পরীক্ষা দিয়ে শুরু হবে ভর্তি পরীক্ষা। আটই মার্চ বি ইউনিটের পরীক্ষা, সি ইউনিটের পরীক্ষা পনেরোই মার্চ, আর ডি ইউনিটের পরীক্ষা শুরু হবে বাইশে মার্চ। আর এছাড়াও বি ওয়ান এবং বি টু উপ ইউনিটের ভর্তি পরীক্ষার ব্যাপারেও সিদ্ধান্ত হয়েছে যে কবে তারিখ, কত তারিখে পরীক্ষা হবে সেটা খুব তাড়াতাড়ি জানানো হবে।